আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হলো গম থেকে ভুসি ও আটা ময়দা তৈরির মেশিন। মেশিনটিতে 220 ভোল্ট হওয়ায় বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন এবং 3 HP copper motor হওয়ায় পাওয়ারও বেশি, বিদ্যুৎ খরচও কম। এই মেশিন থেকে এক ঘন্টায় 100 থেকে 120 কেজি পর্যন্ত প্রোডাকশন পাবেন। কম খরচে রোজগারের পরিষ্কার পথ যখন আপনার সামনে, তখন দেরি কেন? এই মেশিন দিয়ে আপনার ব্যবসা শুরু করুন আজই। দ্রুত আয়, কম ইনভেস্ট, মাত্র 35,000 টাকায়। বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এখনই। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর।